আসসালামু আলাইকুম। আজকে হাজার টাকার জমজম লোন থ্রি পিসগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জমজমের একেবারে সেরকম কালেকশন। এই থ্রি পিসগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিব। ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল জমজমের কালেকশন পাবেন ফ্রেন্ডস। আজকে পাঁচটা ডিজাইনের মধ্যে দেখাবো আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, হাতছাড়া হয়ে যাবে। দেরি করলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন এই কালেকশনগুলো। জাস্ট ডিজাইনগুলো খেয়াল করবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে এই ডিজাইনগুলো। এই যে দেখুন, এটা হোয়াইটের সাথে থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এবং এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা থাকবে, জাস্ট প্রিন্টের ডিজাইনটা দেখুন কত সুন্দর, একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপর আছে, অরিজিনাল কাপ্তান ডিজিটাল প্রিন্টের উপর আছে। এবং ব্যাক সাইডের ডিজাইনটাও দেখুন মাশাআল্লাহ, সেরকম লোনের কালেকশন নিয়ে আসছে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এবং আজকের এই ড্রেসটা একেবারেই হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা সালোয়ার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকার জমজম লোন থ্রি পিস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা ফ্রেন্ডস। আর আমরা আজকে ডিজাইন দেখতে পারবো হচ্ছে পাঁচটা ডিজাইন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা আমরা কি দিচ্ছি দেখুন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। জাস্ট ডিজাইনগুলো দেখুন কত সুন্দর দোপাট্টার ডিজাইনটা আমরা পাচ্ছি। আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি ফ্রেন্ডস। যেটা হচ্ছে অফ হোয়াইটের কালারের সাথে থাকবে হচ্ছে মিন্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, ছয়শো পঞ্চাশ টাকার অফার। এটা হচ্ছে কারিজমা ডিজিটাল সুইচ লোন, আবার জমজম আর কারিজমা দুইটা কালেকশনে কিন্তু আজকের ভিডিওতে আছে। প্রত্যেকটাই কিন্তু নাম করা ব্র্যান্ড। এগুলো হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি আপনাদেরকে। এই অফার সীমিত সময়ের জন্য, এই অফার সীমিত সময়ের জন্য, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। যারা আশেপাশে আছেন বলবো যে আপনারা শোরুমে চলে আসেন, অন্যথায় আপনারা অনলাইনে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেন। প্রত্যেকটা কালার হচ্ছে পেস্টেল কালারের মধ্যে আছে, প্রত্যেকটা কালার হচ্ছে পেস্টেল কালারের মধ্যে আছে। ডিজাইনগুলো খুব সুন্দর। Charizma digital Swiss lawn, Charizma digital Swiss lawn আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রচুর কালার ডিজাইন আছে, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে আমাদের কাছে। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আরও একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। লাস্টে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে। মাশাআল্লাহ, কালার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। ছয়শো পঞ্চাশ। এই যে Charizma digital Swiss lawn collection, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।